তোকে পেয়েছি জীবনে আমার করে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কাজ হচ্ছে মেয়েকে রেডি করানো, তবেই না পাবো তার বাবার কাছ থেকে বেশি বেশি ভালোবাসা। আর এই সোহানি আমার জীবনে আসার পর পূরণ হয়ে গেছে সকল আশা। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই সকালটা শুরু হয়েছে আমার মেয়ের সাথে খেলাধুলা করেই। এক কথায় বলতে গেলে মনে হয় যে আমরা খেলার সাথে তারই। যতক্ষণ ফ্রি থাকি মেয়েকে টাইম দিতে পারি ততক্ষণই মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর সময় হচ্ছে এটা। আর আমাদের কাছে পেলে সোহানি এতটা খুশি হয়ে যায় যেটা আপনারা এখনই দেখতে পারতেছেন। আমার বিউটি সেলুনে যাওয়ার আগে সোহা মাম্মামকে ফুল রেডি করে তার পুরো খাবার বানিয়ে পুরো কাজ শেষ করে যেতে হয়। আর একটি পরিবারের বউয়ের দায়িত্ব হয়তোবা এর থেকে বড় আর কিছুই নয়, নিজের ঘরের পাশাপাশি পরিবারের সবার খেয়াল রাখা। আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর। আদৌ ঘুমটা তার পরিপূর্ণ হয়েছে, না হলে তার মনটা একদমই ভালো থাকতো না। সব সময় তার ডাক শুনে কিচিরমিচির অ্যালার্মের মতো আমাদের ঘুম ভেঙে যায়। বাই the way, অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করো, আপু সোহা মাম্মামকে তুমি কি ইউজ করো, ওর স্কিন প্রোডাক্টগুলো একটু দেখাইও। আজকে তোমাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো অ্যান্ড হচ্ছে কোন পেজ থেকে তোমরা পেয়ে যাবা সেটাও তোমাদেরকে বলে দেবো। আর এই দিওয়ানা ফুল হচ্ছে একটা কম্বো প্যাকেজ, যেটার মধ্যে বাচ্চাদের সাবানে থেকে শুরু করে যাবতীয় যত কিছু প্রয়োজন সবকিছুই রয়েছে প্রোডাক্ট। যেহেতু সোহা মাম্মাম সকাল সকাল উঠেই গোসল করে, তাই হচ্ছে তার জন্য সোপটা অ্যান্ড হচ্ছে শ্যাম্পুটাই নিয়ে আসলাম। আর সোহা মাম্মামের জন্য আমি অল টাইম দিওয়ানা পেজ থেকে তার প্রোডাক্টগুলো নিয়ে আসি। এত ভালো প্রোডাক্টগুলো স্কিনকে নরম ও তুলতুলে করে রাখে। আর এই প্রোডাক্টগুলো ইউজ করতে সোহা মাম্মামও খুব পছন্দ করে। তাই তো যাদের বেবি আছে সব মায়েদের আমি সাজেস্ট করবো অবশ্যই দিওয়ানা পেজটি ভিজিট করে তাদের পেজ থেকে প্রোডাক্টটি নিয়ে নাও। বাট সোহা মাম্মামের স্কিনে কিন্তু এই সোপ প্লাস হচ্ছে শ্যাম্পুগুলো কিন্তু শ্যুট করে গিয়েছে। আর এই প্রোডাক্টগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট। বাচ্চার মায়েরা আর কোনো রকম তোমাদের টেনশন একদমই করতে হবে না। অনেকেই জানো সোহা মাম্মামের চুল হচ্ছে তার পাপার মতো বাবরি চুল, তাই তো অলওয়েজ আমি দিওয়ানা শ্যাম্পুটা ইউজ করি যেন সোহা মামার চুলগুলো আমাদের মতো সিল্কি এবং শাইন হয়ে যায়। মেয়েটা পুরো আমাদের মতো হয়েছে। গোসল করতে এতটা ভালোবাসে যে তোমরা নিজের চোখেই দেখতে পারতেছো। মামটা সে খুব খুব পছন্দ করে। আর এই দিওয়ানা শ্যাম্পুটা দেওয়ার সাথে সাথে দেখো মাথায় কত ফেনা হয়ে গিয়েছে। সবাই একটু মাশাআল্লাহ বলে যাবা সোহা মামামকে দেখি। ইদানিং সোহা মামাম একটু দুষ্টু দুষ্টু করে একদম শুকিয়ে যাচ্ছে। তার স্বাস্থ্যের জন্য আমি অ্যান্ড তার পাপা হচ্ছে খুবই নার্ভাস। ছোটবেলা আমার মামামটা কতটা হেলদি ছিল আর এখন কতটা শুকিয়ে গিয়েছে। সবাই একটু দোয়া করবা, ঠিক আছে, আমার মেয়েটা যেন সবসময় সুস্থ থাকে। তো সোয়ার ফেসে কিন্তু আমি বরাবর মতো দিওয়ানা ক্রিমটাই অ্যাপ্লাই করতেছি। দিওয়ানা ফেস ক্রিমটা কিন্তু বেবিদের জন্য খুবই ভালো, খুব তুলতুলে নরম এবং হচ্ছে শাইন করে রাখে ফেসটিকে। এই কম্বোতে আরো রয়েছে Diwana face pack, Diwana baby oil, Diwana massage oil. তো শ্যাম্পুটা আমি ইউজ করছি সেটা তোমরাই দেখছো। এখন হচ্ছে আমি বেবি অয়েলটাও ইউজ করবো দিওয়ানা কম্বোর। তো আমার বাসা সারাটা দিন এভাবেই কেটে যায়, অর্ধেক বেলা সোহা মামামকে নিয়ে আর অর্ধেক বেলা আমার বিউটি স্যালন। সোহা মামামকে পরিপাটি করে রাখতে, তাকে খাওয়াতে অ্যান্ড হচ্ছে তার সাথে খেলতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের সুবিধার জন্য আমি দিওয়ানা পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো, পেজটি ভিজিট করে কম্বোটি নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।